আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তথ্য প্রযুক্তি খাতে নিয়ন্ত্রণ ভারত ও শেখ পরিবারের হাতে। শেখ হাসিনার পতনের ৬ মাস পার হলেও দেশের তথ্য প্রযুক্তি খাত এখনও পুরোটাই ভারত ও ফ্যাসিবাদের দোসর শেখ পরিবারের নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে দৈনিক আমার দেশ। ক্ষমতায় আসার পর শেখ হাসিনা সরকার নানা অপকৌশলে খাতটি শেখ পরিবারের ঘনিষ্ঠ ব্যবসায়ী, রাজনৈতিক ও সরাসরি ভারতীয় প্রতিষ্ঠানের হাতে তুলে দেয়। এরপর জানাবো, গুলশানে বিলাসবহুল ভবনের মালিক টিউলিপ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে ব্রিটেনের লেবার দলের পার্লামেন্টের সদস্য টিউলিপ সিদ্দিকের নাম ঢাকার গুলশানে বিলাসবহুল এক ১০তলা অ্যাপার্টমেন্ট ভবনের বাসিন্দা হিসেবে তালিকাভুক্ত ছিল। সম্প্রতি সম্পত্তির নামকরণ করা তার পরিবারের নামে। গত শনিবার ব্রিটেনের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক এমপি চয়ন গ্রেপ্তার। গাজীপুর থেকে সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য এমপি শাহজাহানপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি চয়ন ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানাবো, গাজীপুরে গার্মেন্টস শ্রমিকদের মহাসড়ক অবরোধ। ২ মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুর হারিকেন এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন সেলফ ইনোভেশন ফ্যাশন লিমিটেড এর শ্রমিকেরা। এদিকে ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীদের বিরুদ্ধে ফুচকার দোকানে চাঁদাবাজির অভিযোগ। চলমান ভর্তি পরীক্ষার সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবির ভ্রাম্যমাণ ফুচকা দোকানে চাঁদাবাজির দাবি উঠেছে শাখা ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলাকালে বটতলা এলাকায় কয়েকটি ভ্রাম্যমাণ দোকানে বিভিন্ন হারে চাঁদা দাবি করেছেন। এবং সর্বশেষ জানাবো, মাস্কটে তৌহিদ জয়শঙ্কর বৈঠক, দিল্লিকে আর সম্পর্ক খারাপ না করার বার্তা দেবে ঢাকা। ওমানের মাস্কটে আগামী সপ্তাহে বৈঠকে বসতে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে শেখ হাসিনার লাগাম টেনে ধরার পাশাপাশি সম্পর্ককে আর খারাপ না করার বার্তা দিল্লিকে দেবে ঢাকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
তথ্য প্রযুক্তি খাতে নিয়ন্ত্রণ ভারত ও শেখ পরিবারের হাতে। শেখ হাসিনা পতনের ৬ মাস পার হলেও দেশের তথ্য প্রযুক্তি খাত এখনও পুরোটাই ভারত ও ফ্যাসিবাদের দোসর শেখ হাসিনার পরিবারের নিয়ন্ত্রণে রয়ে গেছে। ক্ষমতায় আসার পর শেখ হাসিনা সরকার নানা অপকৌশলে খাতটি শেখ পরিবারের ঘনিষ্ঠ ব্যবসায়ী, রাজনীতিক ও ব্যবসায়ী ভারতীয় প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়েছে। ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যমে সব তথ্য ব্যান্ডউইথ সরবরাহকারী ভারতীয় প্রতিষ্ঠানের সার্ভারে জমা হয়। তথ্য প্রযুক্তি ব্যবহারিক ব্যক্তি ও প্রতিষ্ঠান, এমনকি জাতীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানের সব ডেটা এখনও রয়েছে ভারতীয় সার্ভারে। এতে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে রয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, শেখ হাসিনার শাসনে তথ্য প্রযুক্তি খাত ভারতের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার সুযোগ করে দেয় Bangladesh telecommunication regulatory commission BTRC। এজন্য বিটিআরসি সে সময় নানা অজুহাত তৈরি করে সাবমেরিনের বিকল্প প্রয়োজনের কথা বলে ২০১২ সালে প্রতিষ্ঠা করা হয় ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল আইসিটি। এর মাধ্যমে ভারত নির্ভর ৫টি প্রতিষ্ঠানকে তথ্য প্রযুক্তি ব্যবসার অনুমোদন দেওয়া হয়েছে। পাশাপাশি ৩টি প্রাইভেট সাবমেরিন এর অনুমোদন দেয় হাসিনা সরকার। এগুলো মালিকানা রয়েছে ভারতের। তথ্য প্রতিমন্ত্রী আরাফাত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছেলে রেজওয়ান আহমেদ তৌফিক ও সামিট গ্রুপকে কোম্পানি তিনটির ব্যবসা পরিচালনার অনুমোদন দেওয়া হয়েছে ২০৪২ সাল পর্যন্ত। বিটিআরসির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চুক্তি বাতিল না হলে তাদের হাতেই থাকবে গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তির নিয়ন্ত্রণ। সুতরাং এগুলো থেকে দেশকে বাঁচাতে হলে অবশ্যই বাংলাদেশের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছে বিভিন্ন সংশ্লিষ্টরা। গুলশানে বিলাসবহুল ভবনের মালিকানা টিউলিপের নামে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ লেবার দলীয় পার্লামেন্টের সদস্য টিউলিপ সিদ্দিকের নাম ঢাকার গুলশান বিলাসবহুলের ১০তলা অ্যাপার্টমেন্ট ভবনের বাসিন্দা হিসেবে তালিকাভুক্ত ছিল। সম্পত্তির নামকরণ করা তার পরিবারের নামে। গত শনিবার ব্রিটেনের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভবনটির আশপাশের এলাকায় বিভিন্ন দেশের দূতাবাসের পাশাপাশি বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। সিদ্দিকস নামে এই অ্যাপার্টমেন্ট ভবন ২০১৪ সালে টিউলিপ স্থায়ী ঠিকানা ছিল বলে ধারণা করা হয়েছে। ঢাকার কর্মকর্তারা বিষয়টি ওই প্রতিবেদন যারা তৈরি করেছে তাদের জানিয়েছে। ওই সময় তিনি ব্রিটেনের উত্তর লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর ছিলেন। গত বছর জুলাইয়ে ব্রিটেনে লেবার পার্টি সরকার গঠন করার পর দেশটির অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পান টিউলিপ সিদ্দিক। মন্ত্রী হিসেবে তার অর্থ মন্ত্রণালয়ের দুর্নীতির বিষয়ে তদারকের দায়িত্ব ছিল, কিন্তু শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের বিভিন্ন খাতে অর্থ আত্মসাৎ এবং ব্রিটেনে তার গোপন সম্পত্তির বিতর্কের জেরে গত ১৪ জানুয়ারি পদত্যাগে বাধ্য হন তিনি।
সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক এমপি চয়ন গ্রেপ্তার। গাজীপুর থেকে সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য এমপি ও শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি চয়ন ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ৯ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টার দিকে মাওনা চৌরাস্তা এলাকা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নুল আবেদিন মণ্ডল। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রোববার দিবাগত রাত ১২টার দিকে মাওনা চৌরাস্তা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর গুলি করে হত্যা মামলা রয়েছে। গ্রেপ্তারের পর তাকে গাজীপুর শ্রীপুর থানা হেফাজতে রাখা হয়েছে। অভিযোগ রয়েছে, এই সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক এমপি চয়ন দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। তার বাসা সিরাজগঞ্জ থাকলেও গাজীপুরে এসে আত্মগোপনে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশের সদস্যরা। ইনি বিগত দিনে শেখ হাসিনার হয়ে বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন বলেও জানা গেছে। এমপি চয়ন bangladesh থেকে ভারতে পালিয়ে যাবার বেশ কয়েকবার চেষ্টা করলেও কিন্তু শেষ পর্যন্ত তিনি সমর্থ হননি। তাই অবশেষে তিনি যৌথ বাহিনীর হাতে ধরা পড়েছেন বলে জানিয়েছে সংবাদ সংশ্লিষ্টরা। গাজীপুরে গার্মেন্টস শ্রমিকদের মহাসড়ক অবরোধ। ২ মাস বকেয়া বেতনের দাবিতে গাজীপুর হারিকেন এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন সেলফ ইনোভেশন ফ্যাশন লিমিটেডের পোশাক শ্রমিকরা। ময়মনসিংহের ইমাম পরিবহনের যাত্রী আবু হানিফ জানান, আমি জরুরি কাজে ময়মনসিংহ যাচ্ছিলাম, কিন্তু রাস্তা অবরোধ থাকার কারণে আটকে গেছি। গাড়ি নড়ছে না, ভীষণ কষ্টকর পরিস্থিতি। শ্রমিকদের দাবির যৌক্তিকতা থাকতে পারে, তবে এমনভাবে রাস্তা বন্ধ করলে হাজার হাজার মানুষ সমস্যায় পড়বে। রোববার ৯ ফেব্রুয়ারি রাত ৯টা ১৫ মিনিটে শুরু হওয়া এই অবরোধের ফলে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এতে সাধারণ যাত্রী পরিবহনের চালকরা চরম দুর্ভোগে পড়েছেন। খবর পেয়ে শিল্প পুলিশ ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের সঙ্গে আলোচনা শুরু করেছে। শিল্প পুলিশের উপ পরিদর্শক এসআই ইসমাইল হোসেন বলেছেন, শ্রমিকদের অভিযোগ, তারা গত ২ মাস ধরে বেতন পাচ্ছে না। এ নিয়ে তারা একাধিকবার কারখানা কর্তৃপক্ষের কাছে দাবি জানালেও কোনো ধরনের সমাধান হয়নি। গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র গাজীপুর জেলার সভাপতি জিয়াউল কবির খোকন বলেছেন, শ্রমিকরা দীর্ঘদিন ধরে বকেয়া বেতন পরিশোধের দাবি জানিয়ে আসছিল, কিন্তু কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেয়নি। শ্রমিকরা যেন দ্রুত তাদের পাওনা পান সে ব্যবস্থা করা জরুরি। সূত্র ইত্তেফাক।